তো প্রথমে আমরা সুবিধাগুলো একটু দেখি। তো এই এসির দাম বাজারে অন্যান্য এসির থেকে তুলনামূলক কম এবং এই এসিটি ফাস্ট কুলিং এবং লো নয়েজ অপারেশন সাপোর্ট করে এবং ফাইনালি লো ভোল্টেজেও এটি কাজ করতে সক্ষম। মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য একদমই উপযোগী। এর ডিজাইন বেশ মিনিমালিস্টিক এবং মডার্ন। এই এসিটি তৈরি করেছে চায়নার জনপ্রিয় brand Viomi. Silent mode feature. তো এই এসিটি কিন্তু একদমই সাইলেন্ট মোডে কাজ করবে, যা আপনার ঘুমকে কোনো ডিস্টার্ব করবে না এবং ঘরের পরিবেশ থাকবে শান্তিপূর্ণ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম Dream Electronics BD আরেকটি ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব Viomi A2 1.5 ton split type non inverter air conditioner নিয়ে। তো গরমে এই এসি কীরকম পারফর্ম করে, এর ফিচার্সগুলো কি, এর দাম কত, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। তো প্রথমে শুরু করা যাক এর আনবক্সিং। তাহলে শুরু করা যাক unboxing Viomi A2 1.5 ton AC। তো আমরা হচ্ছে ইনডোর ইউনিটটা আনবক্সিং করতেছি, তো শুরু করা যাক। এসিটি খুব ভালোভাবেই প্যাকেজিং করা হয়েছে। আমরা সবার প্রথমে পাবো একটি সেট আপ গাইড এবং একটি ওয়ারেন্টি কার্ড। আমরা ক্লোজ আপ দেখাচ্ছি পরে। তো এই ছিল আসলে এই কার্টুনের মধ্যে। এটি হচ্ছে ইনডোর ইউনিট। তা আমরা এখন ফোমগুলো সরিয়ে দেখাই। তো এই হচ্ছে ইনডোর ইউনিটটি। ইনডোর ইউনিটটি দেখতে অনেক স্লিম, অনেক মডার্ন। আপনার ঘরের যে কোনো ইন্টেরিয়রের সাথে এটা খুবই সুন্দরভাবে মানিয়ে নেবে। এবং এখন আমরা দেখব এর সাথে যে ডকুমেন্টসগুলো ছিল। তো এটার সাথে পাবেন ইনস্টলেশন গাইড, একটি রিমোট, একটি রিমোট হোল্ডার, রিমোটের ব্যাটারি এবং এর ওয়ারেন্টি কার্ড। এই ছিল ইনডোর ইউনিটের আনবক্সিং। এখন আমরা চলে যাব বিস্তারিত রিভিউতে। প্রথমেই কথা বলা যাক ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নিয়ে। Viomi A2 1.5 ton এই এসিটি মূলত মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত পরিবারের জন্য একদমই উপযোগী। এর ডিজাইন বেশ মিনিমালিস্টিক এবং মডার্ন। এই এসিটি তৈরি করেছে চায়নার জনপ্রিয় ব্র্যান্ড Viomi। অনেকেই হয়তো জানেন না, এই Viomi ব্র্যান্ডটি হচ্ছে xiaomi ব্র্যান্ডের সাব ব্র্যান্ড। তো এরা কিন্তু স্মার্ট হোম অ্যাপ্লায়েন্সের জন্য অনেক ফেমাস। এবং বিল্ড কোয়ালিটির ব্যাপারে যদি বলি, এই এসিটি অত্যন্ত টেকসই এবং লং লাস্টিং পারফরমেন্স এনশিওর করে। এবার আসুন এই এসির কিছু বিশেষ ফিচার্স আমরা জেনে নিই। তো প্রথমেই যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে এর কুলিং ক্যাপাসিটি। এই এসিটি 150 থেকে 200 স্কোয়ার রুমের জন্য একদমই পারফেক্ট। এরপরে কথা বলা যাক এর এনার্জি এফিসিয়েন্সি নিয়ে। এই এসিটি এনার্জি এফিসিয়েন্সির দিক থেকে 3 স্টার রেটিং পেয়েছে, যা কিছুটা হলেও আপনার বিদ্যুৎ সাশ্রয় করবে। যেহেতু এটি একটি নন ইনভার্টার এসি, তো এটা অবশ্যই ইনভার্টার এসির মতো অতটা ভালো কাজ করবে না, কিন্তু নন ইনভার্টারের মধ্যেও এটা বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে মোটামুটি যথেষ্ট। এরপরে কথা বলা যাক ফাস্ট কুলিং ফিচার নিয়ে। এই এসিতে টার্বো মোড দেওয়া আছে। এই টার্বো মোডের মাধ্যমে আপনার রুমকে কিন্তু এটা খুব দ্রুত ঠান্ডা করে দিবে। তো সামনে যেহেতু গরম আসতেছে, গরমের সিজনে এটি খুবই কাজের একটি ফিচার। এরপরে যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে লো ভোল্টেজ স্টার্ট। এই ফিচারের মাধ্যমে আমাদের দেশে দেখা যায় অনেক সময় ভোল্টেজের অনেক প্রবলেম থাকে, যার ফলে এই এসিটি কিন্তু এই ভোল্টেজ সমস্যার ভালো মতো ম্যানেজ করে নিতে পারবে। এরপরে যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে অ্যান্টি ব্যাকটেরিয়াল ফিল্টার। এটি এয়ার ফিল্টার হিসাবে অ্যান্টি ব্যাকটেরিয়াল টেকনোলজি ইউজ করে, যা আপনার ঘরের বাতাসের ধুলো এবং ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। সর্বশেষ যে ফিচারটি রয়েছে সেটি হচ্ছে সাইলেন্ট মোড ফিচার। তো এই এসিটি কিন্তু একদমই সাইলেন্ট মোডে কাজ করবে, যা আপনার ঘুমকে কোনো ডিস্টার্ব করবে না এবং ঘরের পরিবেশ থাকবে শান্তিপূর্ণ। এরপরে কথা বলা যাক এই এসির পারফরমেন্স নিয়ে। তো এই এসিটি গরমে কতটা ভালো পারফর্ম করে? আমাদের টেস্টিং অনুযায়ী এই এসিটি 35 থেকে 40 ডিগ্রি তাপমাত্রায়ও খুবই ভালো পারফর্ম করে থাকে। যেহেতু এটি একটি নন ইনভার্টার এসি, তো কন্টিনিউয়াসলি কম্প্রেসরটি বন্ধ হয় এবং চালু হয় এবং দেখা যায় রুমের তাপমাত্রাও কিছুটা ওঠানামা করে, কিন্তু প্রাইস হিসাবে এর পারফরমেন্স যথেষ্ট ভালো। তো এবার কথা বলা যাক এই এসির কিছু সুবিধা এবং অসুবিধা নিয়ে। তো প্রথমে আমরা সুবিধাগুলো একটু দেখি। তো এই এসির দাম বাজারে অন্যান্য এসির থেকে তুলনামূলক কম এবং এই এসিটি ফাস্ট কুলিং এবং লো নয়েজ অপারেশন সাপোর্ট করে এবং ফাইনালি লো ভোল্টেজেও এটি কাজ করতে সক্ষম। এবার জেনে নেওয়া যাক কিছু অসুবিধা। যেহেতু এটি একটি নন ইনভার্টার এসি, তাই অবশ্যই ইনভার্টার এসির মতো এটি অতটা ভালো বিদ্যুৎ সাশ্রয় করতে পারবে না। তো এবার কথা বলা যাক এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, এই এসির প্রাইস নিয়ে। তো Viomi A2 1.5 ton এই এসিটির প্রাইস বাজারে আপনারা 60,000 থেকে 65,000 টাকার মধ্যে পাবেন, কিন্তু Dream Electronics BD দিচ্ছে এই এসিতে একদম বিশেষ ধামাকা অফার। তো আমাদের কাছে এই পণ্যটি পাবেন মাত্র 47,000 টাকায়। যদি কেউ শুধু এসি পারচেস করেন দাম পড়বে শুধু 47,000 টাকা। আমাদের কাছে এই প্রোডাক্টটি পাবেন একদমই অফিসিয়াল ওয়ারেন্টি। এটা রয়েছে 5 বছরের কম্প্রেসর ওয়ারেন্টি এবং 1 বছরের পার্টস ওয়ারেন্টি এবং আমাদের ইনস্টলেশন এবং ডেলিভারি সার্ভিসও রয়েছে। আপনারা যদি এই এসির সাথে ইনস্টলেশন এবং ডেলিভারি সার্ভিসও নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আলোচনা সাপেক্ষের মাধ্যমে আপনাদের প্রাইসটা জানিয়ে দিব। এবং আপনার বাজেট যদি আরেকটু বেশি হয় তাহলে আমরা সাজেস্ট করব আপনারা অবশ্যই ইনভার্টার এসি দেখতে পারেন। আমাদের কাছে অনেক ইনভার্টার এসির কালেকশন রয়েছে, আপনারা চাইলে অবশ্যই ওগুলো পারচেস করতে পারেন, ওগুলো বিদ্যুৎ সাশ্রয়ীতে আরও আপনাকে হেল্প করবে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে new elephant road, Subhash market, ICT ভবন, লেভেল 3। এবং আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট থেকেও এই সকল পণ্যগুলো পারচেস করতে পারবেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস হচ্ছে drm.com.bd। আমাদের ওয়েবসাইটে কিন্তু সবসময় চলমান ডিসকাউন্ট এবং অফার দেওয়া থাকে, আপনারা চাইলে অবশ্যই এই অফারগুলো গ্রাব করতে পারেন। তো এই এসির ব্যাপারে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।
যাদের অল্প বাজেট রয়েছে এবং একটি এসির প্রয়োজন, তারা কিন্তু এসিটি অবশ্যই দেখতে পারেন। এর প্রাইস হিসাবে কিন্তু এর ফিচারগুলো যথেষ্ট ভালো। এবং এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজে ফলো দিবেন এবং নতুন নতুন রিভিউ কন্টেন্টের জন্য অবশ্যই বেল আইকনটি অন রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Drmelectronics BD-র সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।